সম্মানীয় দর্শক, আপনাদের জন্য খুশির খবর রয়েছে, 100 দিনের কাজের দৈনিক মজুরি বাড়ালো কেন্দ্র, যা আগামী 1 এপ্রিল 2024 থেকে কার্যকর হবে। গত বাজেটে ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, আপনারা জানেন। আর সেই মতো 100 দিনের কাজের দৈনিক মজুরি বাড়িয়ে দেওয়া হলো বা বাড়ালো কেন্দ্রীয় সরকার। এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক। তো বিভিন্ন রাজ্যে দৈনিক মজুরি কত টাকা বাড়লো এবং কোন রাজ্যে মোট মজুরি কত টাকা হলো, বাংলার ভাগ্যে কত টাকা জুটলো, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং সকলের সুবিধার্থে বা সকলের জ্ঞাতার্থে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে, কোন রাজ্যে কত টাকা মজুরি বাড়লো, যা 1 এপ্রিল 2024 থেকে ইফেক্ট হতে চলেছে। চলুন দেখে নেওয়া যাক। দেখুন, যা আপডেট আছে তা হলো 100 দিনের কাজের দৈনিক মজুরি বাড়ালো কেন্দ্রীয় সরকার। বিভিন্ন রাজ্যে 4 থেকে 10% হারে দৈনিক মজুরি বৃদ্ধি করা হয়েছে। গত বাজেটে ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, আর সেই মতো 100 দিনের কাজের দৈনিক মজুরি বাড়িয়ে দেওয়া হলো বা বাড়ালো এবং বাংলায় দৈনিক মজুরি বাড়ানো হয়েছে 13 টাকা। আমরা দেখে নেব সমস্ত রাজ্যে কত দৈনিক মজুরি বেড়ে হলো। এবং এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বাংলায় 100 দিনের কাজের দৈনিক মজুরি 237 টাকা থেকে বেড়ে 250 টাকা হয়েছে। অর্থাৎ আপনারা জানেন যে বাংলায় দৈনিক মজুরি ছিল 237 টাকা, তা বেড়ে হয়েছে 250 টাকা, যেটা 1 এপ্রিল 2024 থেকে ইফেক্ট হবে বা কার্যকর হবে। এছাড়া কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে বাংলায় 100 দিনের কাজের বকেয়া টাকা দিতে শুরু করেছে রাজ্য সরকার, আপনারা জানেন। এর মাঝেই প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি করল কেন্দ্র। পশ্চিমবঙ্গ ছাড়া একাধিক রাজ্যে এই বৃদ্ধি হয়েছে। আগামী 1 এপ্রিল থেকে তা কার্যকর হবে। বাংলায় দৈনিক মজুরি 13 টাকা বেড়েছে, শতাংশের হিসাবে 5.5%। কেন্দ্র যে নির্দেশিকা জারি করেছে তাতে 100 দিনের কাজের মজুরি সব থেকে বেশি বৃদ্ধি করা হয়েছে হরিয়ানাতে। হরিয়ানা রাজ্যে 100 দিনের কাজের টাকা সব থেকে বেশি বৃদ্ধি হয়েছে এবং সেখানকার শ্রমিকরা দৈনিক 374 টাকা করে পাবেন 1 এপ্রিল থেকে। এছাড়া সিকিমের 3টি পঞ্চায়েত গেতাং, লাচুং এবং লাচেনে শ্রমিকরা দৈনিক 374 টাকা করে পাবেন। সব থেকে কম দেওয়া হচ্ছে অরুণাচল প্রদেশকে এবং নাগাল্যান্ড, সেখানে দৈনিক মজুরি 234 টাকা পাবেন 1 এপ্রিল 2024 থেকে। শতাংশের হিসাবে মনরেগার মজুরি সবচেয়ে বেশি বেড়েছে গোয়াতে, সেখানে দৈনিক মজুরি বেড়েছে 34 টাকা। ফলে এখন থেকে গোয়ার শ্রমিকরা দৈনিক 356 টাকা পাবেন। কর্ণাটকে দৈনিক মজুরি বেড়েছে 33 টাকা। 5 শতাংশের নিচে মজুরি বৃদ্ধি হয়েছে 8টি রাজ্যে। সবচেয়ে কম মজুরি বেড়েছে উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ডে, সেখানে দৈনিক মজুরি বেড়েছে মাত্র 7 টাকা। 100 দিনের কাজ করে দৈনিক তারা পাবেন 237 টাকা। 100 দিনের কাজে গ্রামীণ আবাস যোজনা সহ বিভিন্ন কেন্দ্রীয় যে প্রকল্পে রাজ্যের টাকা আটকে রাখার অভিযোগ, গত বছরের 2 ও 3 অক্টোবর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে অভিযান করেছিলেন তৃণমূল কংগ্রেস। তারপরে এই নিয়ে কম আন্দোলন কিন্তু হয়নি। শেষ পর্যন্ত রাজ্যের 100 দিনের শ্রমিকের টাকা কিন্তু মেটানো ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এদিকে বিরোধীদের প্রশ্ন, ভোট ঘোষণা হওয়ার পর যেভাবে ১০০ দিনের কাজের বেতন বৃদ্ধির ঘোষণা করলো কেন্দ্র সরকার, তা ভোটারদের প্রভাবিত করবে। যদিও কেন্দ্রের যুক্তি এই সিদ্ধান্ত আগে থেকেই নেওয়া হয়েছিল। তো বুঝতে পারলেন যে বিভিন্ন রাজ্যের নিরিখে ১০০ দিনের কাজের দৈনিক মজুরি কোন রাজ্যে কত বাড়ানো হলো এবং শতাংশ হিসাবে কত। তো ভিউয়ার্স, এতক্ষণে জানানো হলো যে ১০০ দিনের কাজের টাকা কোন রাজ্যের জন্য কত বরাদ্দ করা হলো এবং কত বাড়ানো হলো এবং ১লা এপ্রিল ২০২৪ থেকে ১০০ দিনের কাজের টাকা কোন রাজ্য কত টাকা পাবে, সমস্ত কিছু আপডেট দেওয়া হলো আজকের ভিডিওতে। ভিডিও দেখে শেষ পর্যন্ত ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।